কথা হইছে প্রবল বাতাসে লঙ্গি আকাশে, বুঝছেন না? তো কইতাম চাই না কোনো কিছু, তারপরে কইতে হয় এমন কিছু কথা আছে না কইলেই না হয়। দেখতাছেন লাল শাড়ি পরা মাইয়াটা কেমনে নাচানাচি করতেছে, বুঝছেন না? এই নাচের ভিডিও ভাইরাল হওয়ার কারণে ফের বিয়া হইছে না। তো আপনারা কি ভাবতেছেন এটা নিয়ে আলোচনা করবো? এটা লইয়া আলোচনা করবো আজকে, দুইটা কথা আপনারা কম। তো মনে করেন যে প্রবল বাতাসে লঙ্গি আকাশে, প্রচুর বাতাস, আমার বয়সটা তো শুনতেই পারতাছেন, এই বাতাসের লাগে ভিডিও বানাইতে পারতাছি না, বুঝছেন? আয় হচ্ছি তালতলা, তালতলা ভিডিও বানাইতাছি। তো ভাবলাম যে এই ভিডিওটা নিয়ে একটু কথা কই, অনেকেই দেখি অনেক কথা কইতাছে, তো ভাবলাম যে আমারও এই বিষয় নিয়ে দুইটা কথা কোয়া দরকার। কারণ বর্তমানে সেরি আইন সমানে টিকটক করে আর টিকটক লয়ে ব্যস্ত থাকে, টিকটকের মধ্যে আয় সমানে নাচানাচি করে, বুঝছেন? তা নাচানাচি যে হরস তোর সেরি আইন তোর পরে কিন্তু বিয়া হইতো না। হে দেখ লাল শাড়ি পরা মায়াটার কিন্তু বিয়া ভাঙে গেছে, কেড়ে ভাঙে গেছে সম্পূর্ণ বিস্তারিত যতটুকু জানি ততটুকু আপনার সাথে আজকে শেয়ার করি। মনে করুন যে বিয়াটা যে ভাঙে গেছে এমনি ভাঙছে এমনি ভাঙছে না, কোনো কারণ আছে। কারণটা হইছে সেরার বাড়িতে আইসিন বিয়া হরাইতো সেরিরে পছন্দ হয়েছে সব ঠিকঠাক, পরে সেরি কি হয়েছে এই বিয়ার অনুষ্ঠানের মধ্যে গায়ে হলুদের দিন মনে করেন যে আনন্দে খুশি টেলায় এমনি তো হ্যাঁ টিকটক করতো, নাচানাচি করতো স্কুল কলেজের মধ্যে, ওখান কি হচ্ছে আরো নাচতাছে, হ্যাঁ বিয়ার মধ্যে হ্যাঁ নাচতাছে। তো নাচছে পরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আছে, আগেও ভিডিওগুলো ভাইরাল ছিল কিন্তু এতটা না, তো এই ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে। পরে কি করছে সেরার বাপের চোখ এই ভিডিওটা পড়ে গেছে, পড়ে যাইতেই মনে করেন যে কি কইয়াম প্রবল বাতাসে লঙ্গি আকাশে, অন সেরির কপাল তো মনে করেন যে অনেক দুর্দশা, দুর্দশাটা এরকমই। সেরার বাপে যখন শুনছে ঘটনাটা বা দেখেছে যে সেরি নাচে, ফুতের বউ নাচানাচি হরে, এইটা বউ নাচানাচি বউ যদি আনে, হ্যাঁ আইলে বউ আমার বাই তাই বউ সংসার হরবো না হরিয়া যদি টিকটক করে আর নাচানাচি হরে তে পাড়ার মানুষে দেখে কি কইব, এই চিন্তা হরিয়া সেরার বাপে কি হচ্ছে, সেরার বাপে দিছে বিয়া ভাঙ্গিয়া। এখন সেরার বাপে দিছে বিয়া ভাঙ্গিয়া, এদিক দিয়ে তো সেরির বাপে অনুষ্ঠান হরিয়া গরু জব হরিয়া কাশি জব হরিয়া বিশাল বড় আয়োজন হরিয়া নাকি তা বিয়ার আয়োজন করছে, সেরিরে বিয়া দিব, সেরারা তো তুলে দিব, বিয়াই বিয়াই নইব, মনে হয় যে আনন্দ ফুর্তি করবো, তারা সংসার করবো। হ্যাঁ এখন তো মনে হয় যে এই বিয়া ভাঙ্গেছে, বিয়া ভাঙ্গেছে, ঘটনা কি সেরার বাপে দেখেছে সেরি টিকটক করে, হ্যাঁ শাড়ি ফিনতে স্টেজের মধ্যে নাচানাচি করে। এখন এই নাচানাচি কি ডান্সার নিব, সেরার বাপে চায় একটা শিক্ষিত সুন্দর নাকি তে সাংসারি মেয়ে। এখন সাংসারি মেয়ে না হয়ে হ্যাঁ যদি টিকটকার মেয়ে হয়ে যায়, টিকটকার বউ হয়ে যেতে এত সমস্যা, যার কারণে পরে এই বিয়াটা ভেঙে গেছে, বুঝছেন? তো কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইছি আপনার সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের নিত্য নতুন মনে হয় যে আপডেট পাইতে আমরা এই যে পেজ ফলো করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বুঝছেন না? প্রবল বাতাসে লঙ্গি আকাশে দেখতেই পাচ্ছেন সব উড়াই আলতাছে বাইরে দেয়া। এখন মনে করেন যে আর কিছু কইতাম না, কারণ কইলেই তো বেশি কইলাম কইবেন আপনারা, কইবেন যে কোথায় কই আলছি, তো আমি আর কিছু কইতাম না। বাহিটা আপনারা কোহান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর সেরিটার যে কি হইব লাস্টে এইটা আপনারা একটু কয়ে দিন। আর এই যে সেরি আইন বিশেষ করিয়া বর্তমান যুগে সেরির সমানে টিকটক করতাছুন আপনারা, ডান্স করতাছুন, হ্যাঁ এইটা ডান্স থেকে একটু বিরত হন যে এটা ডান্স করুন না, যে দেখছুন কি হয়েছে এই সেরিটার লাখ লাখ টাকা খরচ করে শরীর বিয়ার আয়োজন হচ্ছে না, বিয়া ভাঙ্গে গেছে, বুঝুন না? তে এই যে খাবার দাবার নষ্ট হয়েছে বা আয়োজন করছি না, এগুলো সব প্রোগ্রাম টোগ্রাম সব নষ্ট, মানুষ দাওয়াত দাওয়াত করছে, এটা হলো সরম, লজ্জা সরম, বুঝুন না? তে আপনারা সেরেন যে এই যে সেরেনে নাচানাচি করুন, টিকটক করুন, আপনারা উদ্দেশ্যে কইতাছি যে এটা করুন না, যে কি দরকার আছে এটা করুন না, যে খালি দেখবেন মানুষ কি দরকার, কিন্তু আপনারা করুন না, যে করলেই মনে করুন যে বেজাল। এই দেখুন ফিরে গেছে। তো এই পর্যন্ত আজকে ভিডিও, ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।